আরে ভাই ভাই সব তো উঠে যাইতেছে,
ভাই উঠবে না কি করবে, এরকম জিনিস কিনলে তো উঠবেই।
তাইলে এখন উপায়
এই যে একশো বছরের গ্যারান্টি সহকারে সেট কিনবেন, জীবনে কোনোদিন উঠবে না ভাই।
কি? ওরে ভাই রে ভাই, হ্যাঁ, আর সারাদিন ঘষলে উঠবে না।
এই দেখেন উঠা টুটার ভয় না এটার মধ্যে, সারাদিন কষলে উঠবে না। স্টিলের চামিচ সহ সবকিছু ইউজ করতে পারবেন ভাই।
এটা কি দিয়ে বানাইছে ভাই?
এটা পিওর অ্যালুমিনিয়াম সেট।
অ্যালুমিনিয়ামের সেট।
জি, আবার কি বেলি শেপ, এই যে দেখেন বেলি শেপ
কি বলেন ভাই, শেপটা দেখলেই তো কিনতে মন চাইবে।
ভাই। চোদ্দ পিসের একটা সেট থাকবে, কোনো অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ,
চোদ্দ পিস কিনলে ষোলো পিস ফ্রিও থাকবে,
চোদ্দ পিসের এই টোটাল সেট কিন্তু আপনারা পাবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না ভাই।
কি কি থাকবে একটু বলে দিবেন?
চব্বিশ সিএম এ ফ্রাই প্যান, ষোলো সিএম এ সসপ্যান, আঠারো সিএম এ সসপ্যান থাকবে, ছাব্বিশ সিএম এ কড়াই, বিশ সিএম এ সসপ্যান, চব্বিশ সিএম এ সসপ্যান, ছাব্বিশ সিএম এ সসপ্যান। কেনার সাথে সাথে চারটা মাজনি, চারটা লুসনি, দুইটা কাঠের চামিচ এবং এই যে দেখেন ক্রিস্টালের ছয় পিসের সেট, টোটাল ষোলো পিস সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
হ্যাঁ, বাটি সেট। দাম কি অনেক নাকি ভাই?
দুই হাজার করে ধরলো, ষাটটার দাম কত আসে?
চোদ্দ হাজার,
চোদ্দ হাজার। এত টাকা দিতে হবে না, মাত্র সাত হাজার সাতশো টাকা, সারা বাংলাদেশে ফ্রি ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না।
দোকানে এসে নিতে চাইলে নিউ মার্কেট কাঁচা বাজারে দ্বিতীয় তলা চলে আসবেন, সুপার স্টোর তেরাশি একানব্বই নিউ মার্কেটের কাঁচা বাজার, সাত হাজার সাতশো।
দাম মাত্র সাত হাজার। আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারেন।